ক্লাস ফোরের গণিত বইটা আমার কিছু কিছু অংশ অসাধারণ লেগেছে, কারণ আমরা বিসিএস যখন দিয়েছি তখন এই প্যাটার্নগুলো পেয়েছিলাম, যে প্যাটার্নগুলো হয়তো এতটা সহজ ছিল না, কিন্তু মোটামুটি এরকম প্যাটার্ন আমরা করে এসেছি। কারণ <clears throat> এখন থেকেই যদি বাচ্চারা ক্লাস ফোরের বাচ্চারা এ ধরনের প্যাটার্ন করে করে অভ্যস্ত হয়ে যায়, তাহলে আশা করি ওদের চাকরির পরীক্ষায় কোনো কোনোভাবেই কেউ পিছাতে পারবে না। তো প্যাটার্ন বলো বা খালি ঘর পূরণ বলো, যা কিছু বলতে পারো, এই প্যাটার্নগুলো আবার বিভিন্ন ধরনের হয়ে থাকে। যেমন এই যে একটা দেখতে পাচ্ছ এরকম খালি ঘর পূরণ, মানে প্রশ্ন দেওয়া থাকবে যে এই জায়গাটায় কি হবে, ঠিক সেমভাবে হতে পারে, পাশাপাশি হতে পারে, ত্রিভুজ আকারে হতে পারে, চক্রাকারে হতে পারে, বৃত্তাকারে হতে পারে, অনেক কিছু হতে পারে। তো এই খালি ঘর পূরণ করার জন্য তোমাকে একটু আইকিউ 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 দিয়ে চেষ্টা করতে হবে। যেমন প্রথম ঘর যদি নাও থাকে, প্রথম ঘরে যদি সংখ্যা নাও থাকে, তাহলে দ্বিতীয় ঘর চিন্তা চিন্তা করতে হবে যে দ্বিতীয় ঘরে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটি বেড়েছে না কমেছে, বা অনেক কিছুই হতে পারে, অনেকভাবেই হতে পারে। যেমন পাঁচ করে বাড়তে পারে বা দশ করে বাড়তে পারে। হ্যাঁ, আবার তুমি এগুলো যখন প্রচুর প্র্যাকটিস করবে তখন তোমার জন্য এগুলো হবে একদমই পানি ভাত, রাইট? তাহলে দেখো তো প্রথমে আমরা প্রথমটা একটু দেখি। দেখো তো এখানে আছে তেইশ, এখানে আছে উনিশ। তুমি এটা খুব সহজেই বুঝে যাবে। হুম, উনিশ থেকে তেইশ কত বেশি? উনিশ থেকে তেইশ চার বেশি। ঠিক সেমভাবে দেখো পরেরটাও ঠিক সেম, সাতাশ থেকে একত্রিশ চার বেশি, আটত্রিশ থেকে বিয়াল্লিশ চার বেশি। তাহলে তুমি সহজেই বুঝে গেলে যে পঁয়তাল্লিশ থেকে এখানে চার বেশি হলে যা হবে তাই হবে এই ফাঁকা ঘরে। তাহলে কি হবে বলো তো? হ্যাঁ, তাহলে হবে ঊনপঞ্চাশ, চার নয়, ঠিক আছে? ঠিক সেমভাবে এটা দেখো, এটা এটাও ঠিক আগেরটার নিয়মেই তেতাল্লিশ থেকে দেখো পঞ্চান্ন কত বেড়েছে, অথবা তুমি বলতে পারো পঞ্চান্ন থেকে তেতাল্লিশ কত কম। হুম, তো আমি এখানে দেখতে পাচ্ছি যে তেতাল্লিশ থেকে পঞ্চান্ন বারো বেশি, অথবা পঞ্চান্ন থেকে তেতাল্লিশ বারো কম। তাহলে নিচেরগুলো সেম হবে, পঞ্চান্ন চুয়ান্ন থেকে ছেষট্টি হবে বারো বেশি, ছেষট্টি থেকে আটাত্তর বারো বেশি। তাহলে এখানেও হবে তিরাশি থেকে, এখানে যে সংখ্যাটি হবে সেটা হবে তিরাশি থেকে বারো বেশি। তাহলে তিরাশি থেকে বারো বেশি সংখ্যাটি কত বলো তো? ঠিক বলেছ, পঁচানব্বই। তাহলে আমরা লিখে দিই পঁচানব্বই। ঠিক আছে।